মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্ত সম্পূর্ণ বেআইনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ সম্পূর্ণ বেআইনি। কলকাতা হাইকোর্টে ফের বড় ধাক্কা একেবারে মমতার। কলকাতা হাইকোর্টে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে নির্দেশ, সেই নির্দেশকে বেআইনি বলে দাবি তুলে কলকাতা হাইকোর্টে মামলা রাজ্যের বিরুদ্ধে। সেই মামলাটি রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। সম্প্রতি এসএসসির চাকরি বাতিল মামলায় রীতিমতো তুলকালাম পরিস্থিতি রাজ্যে। এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেলে নিয়োজিত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতেই কিন্তু ঝড় উঠে গেছে একেবারে রাজ্যে। পথে বসেছেন যোগ্য প্রায় পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, যার মধ্যে প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা বেআইনি বা ভুয়ো, এমনই কিন্তু এসএসসির লিস্ট অনুযায়ী প্রকাশ্যে এসেছে। তবে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দাবি করেছেন, এসএসসি যে লিস্ট দিয়েছে সেটা প্রকৃত সত্য নয়, যোগ্যের মধ্যেও এখনও অনেক অযোগ্য আছে যাদের চিহ্নিত করেনি এসএসসি। তার মধ্যেই কিন্তু এই চাকরি বাতিল হওয়ার পরপরই আন্দোলনে ঝড় একেবারে আছড়ে পড়ে গোটা রাজ্য জুড়ে, বিশেষ করে মহানগরী Kolkata. Group C group D কর্মচারীদের চাকরি কিন্তু বাতিল হয়ে গেছে, তারা বিদ্যালয়ে ফিরতে পারেননি। তবে বাতিল শিক্ষক শিক্ষিকারা যারা যোগ্য তারা কিন্তু বিদ্যালয়ে ফিরেছেন, তবে ডিসেম্বর পর্যন্তই কিন্তু তাদের শেষ সময়। তার মধ্যেই কিন্তু গ্রুপ সি গ্রুপ ডিরা যখন রাস্তায় নেমে আন্দোলন চালাচ্ছিলেন দীর্ঘদিন ধরে, ঠিক তখনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের জন্য ভাতা ঘোষণা করেছিলেন। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা পঁচিশ হাজার টাকা এবং কুড়ি হাজার টাকা ভাতা পাবেন। আর এই ভাতা ঘোষণা নিয়েই কিন্তু প্রশ্ন উঠে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও, যেখানে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে চাকরি বাতিল করার, সেখানে এই গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের কিভাবে ভাতা দেয় রাজ্য? কিভাবে মানুষের করের টাকা এভাবে নয়ছয় করতে পারে? এটা সম্পূর্ণ বেআইনি। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট, বেআইনিভাবে চাকরি পেয়েছিল। যারা ভুয়ো, যারা অযোগ্য, তারাও কিন্তু ভাতার আওতায় পড়ে গেলেন। অর্থাৎ যোগ্য অযোগ্য নির্বিশেষে সবাই ভাতা পাবে, যা সম্পূর্ণ বেআইনি। কারণ সুপ্রিম কোর্ট যেখানে চাকরি বাতিল করেছে সেখানে রাজ্য কিভাবে ভাতা দিতে পারে, এই প্রশ্ন তুলেই কিন্তু এবার কলকাতা হাইকোর্টে একের পর এক জনস্বার্থ মামলা।
একের পর এক মামলা, মানুষের করের টাকা কেন নয়ছয় করা হচ্ছে রাজ্যের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্তের বিরুদ্ধে একের পর এক প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে মামলা। আর সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ একেবারে বিচারপতির। আর সবথেকে চাঞ্চল্যকর বিষয় হলো, এই মামলাটি কিন্তু দায়ের হয়েছে বা এই মামলাগুলি সব দায়ের হয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, যিনি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে দীর্ঘদিন ধরে শুনানি করেছেন এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গোটা রাজ্যে কিন্তু একেবারে শোরগোল ফেলে দিয়েছিলেন। কারণ তৃণমূলের second in command Abhishek Banerjee তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে বড় নির্দেশ দিয়েছিলেন। ইডির জেরার মুখোমুখি হতে হয়েছে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে লিপস অ্যান্ড বাউন্ডসের সমস্ত কর্তাদের। অভিষেক ব্যানার্জি এবং তার পরিবারের প্রত্যেককে কিন্তু ইডির জেরার মুখোমুখি হতে হয়েছে। অভিষেক ব্যানার্জির সম্পত্তির ছ হাজার পাতার নথি জমা দিতে হয়েছে ইডির কাছে। কোটি কোটি টাকার যে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে সব কিছুই কিন্তু বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে। আর সেই বিচারপতি অমৃতা সিনহার এজলাসেই কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডিদের ভাতা দেওয়ার মামলা, সেই মামলাতেই কিন্তু খেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। জোড়া মামলা দায়ের হয়েছে আগেই। এবার চাকরিহারা S S C group C group D কর্মীদের ভাতা প্রদানের বিরোধিতা করে জনস্বার্থ মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। গত শুক্রবার ভাতা নিয়ে রাজ্যে জারি করা বিজ্ঞপ্তির বিরোধিতা করে এই মামলাটি করেছে একটি সংগঠন। হাইকোর্টে মামলাকারীদের আইনজীবীর বক্তব্য, এভাবে চাকরিহারা সরকারি কর্মীদের ভাতা দেওয়া যায় না, এটা অনৈতিক, এটা বেআইনি। আদালতের কাছে তাদের আবেদন, রাজ্যকে নির্দেশ দেওয়া হোক এই সিদ্ধান্ত প্রত্যাহারের। এই মামলাটি কিন্তু গ্রহণ হয়েছে এমনই কিন্তু খবর উঠে আসছে। গরমের ছুটির পরে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দের ডিভিশন বেঞ্চে এই মামলাটি উঠতে চলেছে। অর্থাৎ যে একাধিক মামলা দায়ের হয়েছে, সমস্ত মামলাগুলি কিন্তু বিভিন্ন আদালতে কিন্তু উঠতে চলেছে। এই মামলাটি বিশেষ করে সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দের ডিভিশন বেঞ্চে উঠতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরে গত শুক্রবার চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করে রাজ্য। তাতে বলা হয়, দু হাজার ষোলো সালের S S C group C group D কর্মীরা আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন, তারা যথাক্রমে পঁচিশ হাজার টাকা এবং কুড়ি হাজার টাকা করে মাসিক ভাতা পাবেন। রাজ্য ওই প্রকল্পের নাম দিয়েছে West Bengal Livelihood and Social Security Interim Scheme দু হাজার পঁচিশ। চলতি বছরের এপ্রিল মাস থেকে এই ভাতা কার্যকর হচ্ছে বলে বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। অন্যদিকে রাজ্যের এই ভাতা দেওয়ার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে একাধিক মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। সোমনাথ মণ্ডল সহ কয়েকজন বঞ্চিত চাকরি প্রার্থী একটি মামলা করেন। তাদের দাবি, ভাতা দিতে হলে সকল চাকরি প্রার্থীকে দেওয়া হোক অথবা সিদ্ধান্ত বাতিল করা হোক। এই মামলাটি শুনানি গরমের ছুটির পর হবে বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ একাধিক মামলা দায়ের হয়েছে এবং সেই মামলাগুলি কিন্তু একাধিক বিচারপতির হাতে গেছে। বিচারপতি অমৃতা সিনহা মামলা গ্রহণ করেছেন এবং এই মামলাটি গুরুত্ব সহকারে তিনি গরমের ছুটির পর শুনবেন, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন। অর্থাৎ রীতিমতো বড় ধাক্কা একেবারে রাজ্যের। বিচারপতি সৌমেন সেন এবং স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়েছে, সেই মামলাও কিন্তু একেবারে টার্নিং পয়েন্টে আছে এবং বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জোড়া মামলা দায়ের হয়েছে, অর্থাৎ একের পর এক ধাক্কা। প্রসঙ্গত, চলতি বছরের এপ্রিলের গোড়ায় সুপ্রিম কোর্ট এসএসসি নিয়োগ মামলায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করে দেয়। সেই সঙ্গে নতুন নিয়োগের জন্য রাজ্যকে তিন মাস সময় দিয়েছিল। পরে অবশ্য আবেদনের ভিত্তিতে নিয়োগের সময়সীমা বাড়িয়ে চলতি বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত করা হয়। অন্যদিকে চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীরা তারপর থেকে আন্দোলনে নেমেছেন। তার প্রেক্ষিতে কয়েকদিন আগে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, আপাতত গ্রুপ সি কর্মীদের রাজ্য সরকার মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীদের মাসে কুড়ি হাজার টাকা করে দেবে। রাজ্যের যুক্তি, সরকার চাকরিহারাদের প্রতি সংবেদনশীল, তাদের পরিবার রয়েছে, এতদিন তারা চাকরি করতেন, এখন চাকরি চলে যাওয়ায় পরিবারের উপর তার প্রভাব পড়েছে। সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করা হয়েছে, সেই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ভাতা হিসাবে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। অর্থাৎ রাজ্যের এই সিদ্ধান্ত যে সাময়িক, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। রাজ্যের এই যে সিদ্ধান্ত ভাতা দেওয়ার, এটা কিন্তু সুপ্রিম কোর্টের যে রিভিউ পিটিশন, রিভিউ পিটিশন মামলার সমাধান না হওয়া পর্যন্তই কিন্তু দেবে। অর্থাৎ সারা জীবনের জন্য কিন্তু নয়। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের যদি চাকরি বাতিল হয়ে যায়, রিভিউ পিটিশন যদি খারিজ করে দেয়, তাহলে কি রাজ্য এই ভাতা চালিয়ে যাবে, কন্টিনিউ করবে? তেমন কিন্তু কোনো রকম কোনো রকম কিন্তু তথ্য আসেনি নবান্ন সূত্রে। এখনও পর্যন্ত যেটা দাবি রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, রিভিউ পিটিশনের সমাধান না হওয়া পর্যন্ত এই ভাতা দেওয়া হবে। তবে এই ভাতা দেওয়ার বিরুদ্ধেই কিন্তু এবার যে বিস্ফোরক দাবি করা হয়েছে, দিনের পর দিন যারা বঞ্চিত হয়েছেন, বঞ্চিত যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা রাস্তায় বসে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অযোগ্যদের নিয়োগের জন্য যাদের বঞ্চিত হতে হলো তাদেরও ভাতা দিতে হবে। অর্থাৎ সমস্ত চাকরি প্রার্থীদের ভাতা দেওয়ার ঘোষণা করুক রাজ্য। তা না হলে সুপ্রিম কোর্টের নির্দেশে বেআইনিভাবে যাদের চাকরি বাতিল হয়েছে সেই সমস্ত বাতিল হওয়া শিক্ষক কর্মীদের ভাতা দেওয়া চলবে না, এটা সম্পূর্ণ বেআইনি, এমনই কিন্তু দাবি তুলে কলকাতা হাইকোর্টে একের পর এক মামলা। সেই মামলাগুলি কিন্তু গুরুত্ব সহকারে বিবেচনা করছেন এবং সেই মামলাগুলি গ্রহণ করেছেন বিচারপতিরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে শুরু করে বিচারপতি সৌমেন সেনের এজলাস, একাধিক এজলাসের মামলায় সেই মামলাগুলি গুরুত্ব বিবেচনা করে গরমের ছুটির পর তড়িঘড়ি কিন্তু এই মামলাগুলি শুনানি করবেন বিচারপতি অমৃতা সিনহা এবং বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছেন অবস্থান। কি হতে চলেছে আগামী দিনে এই মামলাগুলির ক্ষেত্রে, এই মামলাগুলির কিন্তু যথেষ্ট মেরিট আছে এমনই জানাচ্ছেন আইনজীবী মহল।
মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত কি বাতিল করে দেবে, খারিজ করে দেবে কলকাতা হাইকোর্ট? আবার কি বড় ধাক্কা খাবে রাজ্য? বন্ধুরা কি বলবেন? মুখ্যমন্ত্রী মানবিক দৃষ্টিভঙ্গিতে যে সিদ্ধান্ত নিয়েছেন ভাতা দেওয়ার, এটা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ এবং বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেন, কী নির্দেশ দেন রাজ্যকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।